খরগোশ দিয়ে বার্গার তৈরি করা হচ্ছে এখন খরগোশের গোশত আদৌ আমাদের জন্য যা এস কিনা এই বিষয়টি আমরা না জানার কারণে অনেকের কাছে এই বিষয় নিয়ে নানা রকমের মন্তব্যের সৃষ্টি হয়েছে আল্লাহ রব্বুল আলমী যেগুলোকে আমাদের জন্য হালাল করেছেন আল হালাল এ হাদিসটিকে শরীয়তের অন থাক বলা হয়েছে তার মানে এক তৃতীয়াংশ সুলুস সুলুসুদ্দিন বলা হয়েছে দিনের এক তৃতীয়াংশ উল্লেখ করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা হালাল এটাকে আপনি হারাম বলতে পারবেন না হাদিসের ভিতরে স্পষ্ট সহি বুখারিতেও হাদিসটা আসছে সহি মুসলিমে হাদিসটা আসছে মারার না ফাস্তান ফাজনা আর না বান সাহাবাই কালাম একটা খরগোশের পিছু নিল এবং দৌড়ানোর মতো দৌড়ালো খরগোশ কিভাবে দৌড়াতে পারে না তো আমরা জানি বড় বড় লাফ দিয়ে চলে চলে তো দৌড়াতে দৌড়াতে খরগোশ যখন অনেকক্ষণ ক্লান্ত করে ফেললো ফাসা বু সাহাব আই কারাম দৌড়াতে দৌড়াতে সবাই ক্লান্ত হয়ে পিছনে হটে গেল কালা গেল কাল ফাঁসা আই হাতা দ্রক্ত হা হা সাহাবি বলছেন যে আমি ক্লান্ত হই নাই হাল তার পিছনে পিছনে আমি যেতে লাগলাম ফাতাই তুবি বিহা আবা তল্হা হা আবু তলহার কাছে এই খরগোশটাকে ধরে আমি নিয়ে আসলাম আসলাম ফাজাবা হাহা তিনি এটাকে জবে করলেন জবে করার পরে ফা তা বিওয়ারিক ইহা ও দিহা এটা রানের অংশ এবং পিছনের অংশটা নবী করিম ও আলী ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দেওয়া করিম নভিকিরম সাল্লা সাল্লামকে যখন দেওয়া হলো

নবী করিম সাল্লা সাল্লাম এই ব্যাপারে কোনো দ্বিমত করে নেই এই জন্য আমরা যেভাবে আমাদের দেশে দেখি মুরগি যেভাবে বিক্রি করে ঠিক তদ্রুপ খরগোশগুলো বিক্রি করা হয় সেই খরগোশের ভিতরে দুইটা ক্যাটাগরি আছে একটা হচ্ছে নোখ যুক্ত বড় বড় নোখ যুক্ত আরেকটা হচ্ছে দুই খোর যুক্ত যেটা বড় বড় নোখ যুক্ত খরগোশ ওইটা খাওয়া যাবে না কিন্তু যেইটা বড় বড় নোখ যুক্ত না মানুষ লালন পালন করে ঘরের মধ্যে আমি নিজেও সেটা খেয়েছি মিশরে অ্যাভেলেবেল সেটা পাওয়া যায় এবং আপনি প্রথম খেলে একটু লাগবে যে খরগোশের খেলাম কিন্তু আল্লাহ তারা এটা হালাল করেছেন এবং আমি নিজে খেয়েছি এর চাইতে ভালো স্বাদ আপনার কাছে মনে হবে এবং মিশরে এটা খুব স্বাভাবিকভাবেই বাজারে বেচা কেনা হয় আমাদের দেশে আল্লাহ রব্লুল আলমিন অনেক রকম রিজিক দিয়েছেন এই জন্য অনেকে এটা আমরা অভ্যস্ত না এ অভ্যস্ত না হওয়ার কারণে সেদিন দেখলাম যে এটা নিয়ে বেশ একেবারে মারামারির পর্যায়ে চলে যাচ্ছে ঘর ঘুষে কাবাব খাওয়াবে তো এটা হলে স্বাভাবিক এটা অনেক সময় মারামারির কারণ হয়ে যাবে কারণ অনেকে না জানার কারণে বাঘ বিতানটা সৃষ্টি করবে এই সৃষ্টি হওয়া বাঘ বিতানটা থেকে বের হওয়ার জন্য আজকে এই বিষয়টি সম্পর্কে আমরা পরিষ্কার করতে চাই এটা ইসলামে হালাল করা হয়েছে এটা খাওয়া আমাদের জন্য হালাল এর মধ্যে কোনো রকমের কোনো অসুবিধা নেই তবে দুইটা প্রকার রয়েছে আমরা সজাগ হয়ে খাওয়ার চেষ্টা করবো যদি আমরা কেউ খাই যেটা রসুল্লা সাল্লা পছন্দ করে খেয়েছেন সাহাবাই কালাম পছন্দ করে খেয়েছেন দৌড়ে ঘাম জড়িয়ে তারপরে ধরেছেন অনেকে ক্লান্ত হয়ে গেছেন অন্যজন হাত সারে নাই তারপরে তিনি ধরছেন আরেক সাহাবি আবু তলহা তিনি জবে করেছেন রসুলের কাছে পাঠিয়েছেন রসুল ও স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছেন এমন একটা বিষয়কে আমরা তুচ্ছ না করি হালাল বিষয়কে আমরা হারাম মনে না করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আসসালামাইকুম আরহামাক